মুফাসসির
আজানটা দিয়েন ভাই।
কোরআন মাওলানা এম হাসিবুর রহমান দামাত বারাকাতুহু, ওনাকে আমার সরাসরি একবার দেখার ভাগ্য হয়েছিল। সেই এয়ারপোর্টে একটা ফ্লাইটে একসাথে কোথাও গিয়েছিলাম, এরপরে আর কোথাও দেখা হয়নি। আমাকে এই মাহফিল থেকে যখন বলা হয়েছিল এম হাসিবুর রহমান সাহেব আসবেন, আমি তখন এই মাহফিলটা রেখেছি যে আমি এতটুকুর জন্য এসেছি যে ওনার আলোচনাটা একটু হলেও আমি সরাসরি শুনতে পারবো। প্রায় সময় ফোনে আমি নিজেও একজন ওনার আলোচনার ভক্ত, আমি ওনার আলোচনা শুনি এবং ওনার আলোচনা থেকে অনেক কিছু আমাদের শিখার আছে। উনি যতগুলো কথা বলেন সরাসরি কোরআন থেকে তাফসীর করেন। এবং আমি সর্বপ্রথম মাওলানা এম হাসিবুর রহমান সাহেবকে যখন চিনি, সেই সময়টা ছিল তখন যখন মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব দেশে ছিলেন। মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবকে আল্লাহ পাক আবারও আমাদের মাঝে কোরআনের কথা বলার তৌফিক দেন, জোরে বলেন আমিন।